নাম নাম
হ্যাঁ হ্যাঁ, একজন নাম, একজন নাম।
নাম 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 নাম। আল্লাহু আকবার, নাম নাম।
It's Lal Dighi.
এ বাবা,
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। লাল দিঘির নাম বহুত শুনছি কিন্তু আসা হয় নাই।
এই মেলা দূর উঠে, এটাই তো, এইটাই তো।
এইটা না, এইটা তো লাল দিঘি।
সেই
তা লাল দিঘিতে লাল কিছু, ও মাটিগুলো একটু লাল লাল, একটু হালকা লাল লাল আছে, মাটিগুলো একটু লাল লাল আছে। পানি ঠিক নর্মালি আপনাদের পুকুরেও যে পানি, না না পানিটা একটু স্পেশাল লাগতেছে আমার কাছে, কালারফুল একটা পানি।
সেই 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 মাশাআল্লাহ।
আচ্ছা
ফোন পড়ে গেলে খেলাটা হবে ভালো।
খেলা হোক, কথা হচ্ছে জায়গাটা অনেক সুন্দর। যারা আসতে চান একটা প্রাকৃতিক পরিবেশে, সুন্দর একটা পরিবেশে সময় কাটার জন্যে, ভালো লাগার জন্যে আপনারা লাল দিঘিতে আসতে পারেন। এটা শ্যামপুর থেকে দুই কিলোমিটার দূরে। দেখেন অনেক সুন্দর একটা প্লেস।